নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা খাতামিন নবিয়্যিন। এ সপ্তাহের রিসালা রমজানের স্মরণ পর্ব তিন, আত্মারের দোয়া। হে আল্লাহ, যে কেউ এই পুস্তিকা রমজানের স্মরণ পর্ব তিন পড়ে বা শুনে নিবে তাকে রমজান মাসে মদিনা শরীফ দেখাও এবং তার মা বাবা ও পরিবার বর্গদের জান্নাতুল ফেরদৌসে বিনা হিসেবে প্রবেশ করার তৌফিক দান করো। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে এটি শ্রবণ করুন। শেখ তরিকত আমির আহলে Sunnat দাওয়াতে ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজবী দামাত বারাকাতুমুল আলিয়া নিজের ব্যস্ততার মধ্য থেকে কিছু সময় বের করে বিগত দুই বছরের ন্যায় এই বছরও নেকি দাওয়াতকে সামনে রেখে মাহে রমজান শরীফে প্রতিদিন একটি করে মাদানী ফুল লিখে সেগুলো আবু মোহাম্মদ তাহির আত্তারি মাদানীকে দিয়ে দিতেন। তখনও দাওয়াত ইসলামের মজলিস সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমির আহলে Sunnat দামাত বারাকাতুমুল আলিয়ার এই লিখনি ভাইরাল তথা ছড়িয়ে পড়ত। এখন ওইসব লেখাগুলো একত্র করে পুস্তিকা রমজানের স্মরণ পর্ব তিন আকারে দাওয়াত ইসলামের মজলিস আল মদিনাতুল ইলমিয়া অর্থাৎ Islamic রিসার্চ সেন্টার সাপ্তাহিক পুস্তিকা বিভাগের পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে। আল্লাহ পাকের দয়া ও অনুগ্রহে রমজানের স্মরণ পর্ব এক এবং পর্ব দুই এর ন্যায় রমজানের স্মরণ পর্ব তিনের মধ্যেও বিষয় ভিত্তিকভাবে ডিজাইনিং করা হয়েছে। মূলত একটি সীমিত আকারে প্রতি পৃষ্ঠায় মৌখিক সবকও রয়েছে। মাদানী চ্যানেলের ইলম ও হিকমত দ্বারা ভরপুর ব্যাপক গ্রহণযোগ্য প্রোগ্রাম মাদানী মুজাকারা দেখার শ্রবণ করার আগ্রহীদের জন্য রমজানের স্মরণ পর্ব এক ও দুইয়ের মতো রমজানের স্মরণ পর্ব তিনের মধ্যেও আসরের পর ও তারাবির পর হওয়া মাদানী মুজাকারা কিউআর কোড প্রতি পৃষ্ঠায় দেয়া হয়েছে, যেগুলো স্ক্যান করে আশিকানের রসুলগণ ইলমে দ্বীনের বরকত অর্জন করতে পারবে। রমজান শরীফে প্রত্যেক জুমাবার আসরের পর সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতিমার কারণে মাদানী মুজাকারা হতো না, এজন্য জুমা রাতের কিউআর কোড অন্তর্ভুক্ত নেই। রমজানের স্মরণ পর্ব তিনে দেয়া কিউআর কোডে আরও একটি বৃদ্ধি করা হয়েছে যে প্রতিদিন ফজরের পর নিগরানি শুরা হাজী মোহাম্মদ ইমরান আত্তারি সালামাহুল বারির বয়ানের পর আমির আহলে Sunnat দামাত বারাকাতুমুল আলিয়া আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফয়জানে মদিনায় পুরো মাসের ইতিকাফকারী আশিকানের রসুলদেরকে নামাজের আহকাম ইত্যাদির ব্যাপারে দিনী মাসাইল বর্ণনা করতেন। প্রতিদিন সেটার পর্বের কিউআর কোডও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আল্লাহ পাক আমির আহলে Sunnat দামাত বারাকাতুমুল আলিয়ার সুস্থতার ছায়া ও সবল অবস্থা আমাদের উপর অটুট রাখুক এবং তার সাদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা করুক। আল্লাহ পাক এই কিতাবের জন্য যারা যারা কাজ করেছেন তাদেরকে বারবার হজ ও মদিনা শরীফের জিয়ারত দ্বারা ধন্য করুক এবং এই কাজটিকে তাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিক। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা ও বাকির ব্যথা এবং বিনা হিসেবে ক্ষমার প্রত্যাশী আবু মুহাম্মদ তাহির আত্তারি মাদানী। নোট: ফজরের নামাজের পর অনুষ্ঠিত হওয়া নামাজের মাসাইল সম্বলিত হালকা তেরো রমজানুল মোবারক পর্যন্ত ধারাবাহিক রয়েছে। এরপর কিছু কিছু স্থানে দুটি থেকে তিন দিনের হালকার ভিডিওর একই কিউআর কোড রয়েছে। এরপর কিছুদিন এই মাদানী হালকা হয়নি। নাম্বার এক, যেই দস্তরখানায় সবজি থাকে সেটাতে ফেরেশতারা তাশরিফ আনেন, সুতরাং দস্তরখানায় সবজি থাকা মুস্তাহাব। নাম্বার দুই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সৌভাগ্যবান হলো সে যে অন্যের কাছ থেকে উপদেশ গ্রহণ করে। নাম্বার তিন, খাতুনে জান্নাত হযরত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের শাশুড়ি সাহাবিয়ায়ে নবী হযরত ফাতেমা বিনতে আসাদ এর খিদমত করতেন। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আম্মাজানকে বললেন, হযরত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার এত খিদমত করবে যে আপনাকে ঘরের কার্যাদির ব্যাপারে পেরেশান মুক্ত করে দিবে। নাম্বার চার, রমজানুল মোবারক চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির চতুর্থতম রাতে অনুষ্ঠিত মাদানী মুজাকারা অর্থাৎ মাদানী চ্যানেল লাইভে হালাল ও হারাম পাখিদের ব্যাপারে প্রশ্নোত্তর হয়েছে। তাতে বাহারের শরীয়ত থেকে স্মরণ রাখার মতো উসুল বর্ণনা করেছেন। নখ বিশিষ্ট পাখি যা নখ দ্বারা শিকার করে তা হারাম, যেমন ঈগল, বাজ পাখি ইত্যাদি। নাম্বার পাঁচ, জান্নাতে হেসে হেসে প্রবেশ। সাহাবী নবী হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি জান্নাতে হেসে হেসে প্রবেশ করতে চায় তার উচিত আল্লাহ পাকের Zikir দ্বারা সর্বদা নিজের মুখকে সতেজ রাখা। নাম্বার ছয়, ইবাদতে অলসতার কারণ। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুনাহের কারণে ইবাদতে অলসতা ও রিজিকে সংকীর্ণতা এসে থাকে। নাম্বার সাত, নিয়ামত বাঁচান। আল্লাহ পাকের নাফরমানি অধিকাংশ সময় নিয়ামত চলে যাওয়ার কারণ হয়ে থাকে। নাম্বার আট, আল্লাহ পাকের অসন্তুষ্টি আলামত। হযরত আব্দুল্লাহ আলাভি শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের রহমতের দৃষ্টি থেকে বঞ্চিত ও তার অসন্তুষ্টির আলামত হল বান্দার গুনাহের লিপ্ত হয়ে যাওয়া। নাম্বার নয়, রমজান শরীফের নবম রাতে মাদানী মুজাকারা এটাও বলা হয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণীতে এটাও রয়েছে, রাস্তার হক হলো দৃষ্টিকে নত রাখা, কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, সালামের উত্তর দেয়া ও মন্দ কার্যাদি থেকে নিষেধ করা। নাম্বার দশ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিকার। রমজানুল মোবারকের দশম রাতে মাদানী মুজাকারা এই অসাধারণ বর্ণনাটি বয়ান করা হয়েছে। মক্কায় মুকাররমায় একবার কিসমিসের দাম বেড়ে গেল। হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার বরকতময় খিদমতে অভিযোগ করা হলে তিনি বললেন, তোমরা কিসমিসের পরিবর্তে খেজুর ব্যবহার করো, তাহলে কিসমিসের চাহিদা কমে যাওয়ার কারণে সেটার দাম স্বয়ংক্রিয়ভাবে কমে যাবে। নাম্বার এগারো, এগারো রমজানের লেখনই নেই, রমজান শরীফের দ্বিতীয় জুমা মুবারক হোক। বারো, জান্নাতের মধ্যবর্তী দরজা। বারো রমজান শরীফ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির মাদানী মুজাকারায় রাতে এই হাদিসে পাকও বর্ণনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাবা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা, এখন তোমার ইচ্ছা সেটার হেফাজত করবে নাকি ছেড়ে দিবে। নাম্বার তেরো, রমজান নামের হিকমত। খাদিমুন নবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজানের নাম রমজান এজন্য রাখা হয়েছে যে রমজান গুনাহসমূহ গলায় ও জ্বালিয়ে দেয়। নাম্বার চোদ্দ, হযরত আবু বকর বিন আয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যদি কারো এক দিরহাম কোথাও পড়ে যায় তবে সারাদিন আফসোস করবে আর বলতে থাকবে যে আমার দিরহাম হারিয়ে গেছে, কিন্তু সারা দিন উদাসীনতায় কাটিয়ে দেওয়ার পরও এটা বলে না যে হায় আফসোস, আমার পুরোটা দিন চলে গেল, আমি এতে কোনো নেক আমল করলাম না। নাম্বার পনেরো, সত্তর বার হাউজে কাউসার পান করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের বাচ্চাদের ছোটবেলায় পানি পান করালো, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে হাউজে কাউসার থেকে সত্তর বার পান করাবেন। নাম্বার ষোলো, ইবাদতের স্বাদ পাওয়ার উপায়। যে ব্যক্তি অনর্থক বিষয়ের দিকে দৃষ্টি দেয় না, তবে সে ইবাদতের স্বাদ ও মোনাজাতের স্বাদ পাবে এবং অন্তরে এমন পরিচ্ছন্নতা অর্জিত হবে যা তার পূর্বে কখনো পায়নি। নাম্বার সতেরো, মসজিদের দুনিয়াবি কথা। এক বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি গীবত করে আর মসজিদে দুনিয়াবি কথা বলে, তার মুখ থেকে সে দুর্গন্ধ নির্গত হয় যা দ্বারা ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে অভিযোগ করে। নাম্বার আঠারো, সাদা পোশাক। মসজিদে সাদা পোশাক পরিধান করে আসা মুস্তাহাব। নাম্বার উনিশ, বড় বয়সে ইলম অর্জন করার ফজিলত। আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ছোটবেলায় ইলমে দ্বীন অর্জন করতে পারল না, কিন্তু বড় বয়সে অর্জন করতে লাগলো, তবে সে যখন ইন্তিকাল করবে তাকে শহীদের মর্যাদা দান করা হবে। নাম্বার বিশ, ঈদের আনন্দ ও দুঃখ। সম্ভব হলে নিজের মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেম, গরিব আত্মীয় ও প্রতিবেশী প্রমুখদের, বিশেষ করে অভাবী সৈয়দ বংশীয়দের এমনভাবে আর্থিক সহায়তা করুন যেন তারা ও তাদের সন্তানেরা ঈদের খুশি উপভোগ করতে পারে। নাম্বার একুশ, পাগড়ির ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাগড়ি সহকারে দুই রাকাত Namaz পাগড়িবিহীন সত্তর রাকাতের চেয়ে উত্তম। নাম্বার বাইশ, নোংরা পেট্রোল। নোংরা পেট্রোল মোটরের মেশিনকে খারাপ করে দেয়। নোংরা হারাম খাবার মানুষের যন্ত্রপাতি খারাপ করে দেয়, আর মন ও মস্তিষ্ক, খেয়াল ও নিয়ত সব কিছুকে খারাপ করে দেয়। নাম্বার তেইশ, জান্নাতে ঘর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি কাতারের খালি স্থান পূরণ করবে, আল্লাহ পাক তার একটি পদমর্যাদা বৃদ্ধি করবেন এবং তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। নাম্বার চব্বিশ, চব্বিশ রমজান শরীফের মাদানী মুজাকারা এই রেওয়ায়াতটি বর্ণনা করা হয়েছে। তাওরাত শরীফের উদ্ধৃতি, হে মুসা আলাইহিস সালাম, চেহারায় মুস্কি হাসি সাজিয়ে রাখো এবং নম্রতা অবলম্বন করো, লোকেরা তোমাকে স্বর্ণ রূপা বন্টনকারী ব্যক্তির চেয়ে বেশি মূল্যায়ন করবে। নাম্বার পঁচিশ, ইফতার ও ঈদ সালামি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহির সম্মানিত উস্তাদ তাবেঈ বুজুর্গ হযরত সৈয়দনা হাম্মাদ রহমাতুল্লাহ তাআলা আলাইহি রমজান শরীফে পাঁচশো জন লোককে ইফতার করাতেন এবং ঈদের দিন প্রত্যেককে একশো করে দিরহাম উপহার দিতেন। নাম্বার ছাব্বিশ, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করবে, আল্লাহ পাক তার বিপদ দূরীভূত করবেন আর তাকে সেই স্থান থেকে রিজিক দান করবেন যে স্থানের ব্যাপারে সে কল্পনাও করেনি। নাম্বার সাতাশ, লাইলাতুল কদর থেকে অর্জন। ছাব্বিশ রমজান শরীফে আসরের পর মাদানী মুজাকারায় বলা হয়েছে, হাদিসে পাকে রয়েছে, যে ব্যক্তি ইশার Namaz জামাআত সহকারে পড়েছে সে যেন লাইলাতুল কদর থেকে নিজের প্রাপ্য অর্জন করে নিল। নাম্বার আটাশ, ধৈর্য জান্নাতে নিয়ে যাবে। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান বিন উয়াইনা রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বান্দাদেরকে ধৈর্যের চেয়ে উত্তম কোনো নিয়ামত দেওয়া হয়নি, এটার মাধ্যমে সে জান্নাতে প্রবেশ করবে। নাম্বার উনত্রিশ, ক্ষমা করার সওয়াব। উনত্রিশ রমজান চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির ফজরের পর এই রেওয়ায়েত বর্ণনা করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, তোমার বান্দাদের মধ্য থেকে সবচেয়ে বেশি কে তোমার দরবারে মনোনীত? আল্লাহ পাক ইরশাদ করেন, ওই বান্দা যে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরও ক্ষমা করে দেয়। নাম্বার তিরিশ, ঈদ মোবারক। আলা হযরত ইমাম আহমেদ রাজা খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ঈদ কোনো দুনিয়াবী অনুষ্ঠান নয়, বরং এটি আল্লাহর বিধান। যখন ঈদ শরীয়ত অনুযায়ী পালন করা হবে না, তখন তা শুধু অনর্থক ও গুনাহ হিসেবে বিবেচিত হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।